আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সাভার মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আমরা সাবিনা পার্কে এসেছি পিকনিকে। শিশু শ্রেণী প্রাক প্রাথমিক ওয়ান এবং টু, সকল অভিভাবক এবং শিক্ষক সকলে মিলে আমরা বাস থেকে নেমেছি সাবিনা পার্কের যেই মাঠ রয়েছে গাড়ি পার্কিং এর সেখানে। তারপর আমরা আস্তে আস্তে করে পার্কের দিকে রওনা দেই। এতটাই সুন্দর এই গেটটি, সবচেয়ে আকর্ষণ করেছে এই গেটটি। আর সকলেই কিন্তু সকলের সন্তানকে নিয়ে আস্তে আস্তে করে পার্কের গেটের দিকে প্রবেশ করছে শিক্ষক এবং সকলেই। আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি প্রধান শিক্ষক আমিরুল ইসলাম স্যার, রেজিয়া আপা, জুয়েল স্যার, সাবিনা সুলতানা, ফারুক হোসেন, শামিমা নাসরিন, মনিরুল হক, রেজাউল করিম, মর্জিনা খাতুন, মোত্তাকিন, সাথী রানী, আব্দুর রাজ্জাক, জাকিয়া খাতুন, শাহিন আক্তার এবং নাসির আক্তারকে। এই প্রধান শিক্ষক এবং সকল সহকারী শিক্ষক যারা রয়েছেন তাদের আন্তরিকতা, এত সুন্দর একটা অনুষ্ঠান মানে পিকনিকটা আয়োজন করেছিল। আমার খুবই ভালো লেগেছে যে পিকনিকে এসে বসার জায়গা, যেখানে সকলে মাঠে কিংবা অন্যান্য জায়গায় বসে, সেখানে আমরা কিন্তু অনেক সুন্দর একটা প্যান্ডেলে বসেছিলাম। আমি দেখাবো সবকিছু, সাথে থাকবেন। এবং সকলেই কিন্তু গুটি গুটি পায়ে এসে কিন্তু এই সুন্দর গেট দিয়ে আমরা প্রবেশ করব। ছোটরা খুব আনন্দিত, তারা তাদের জন্য বাবা মা কিন্তু প্রত্যেকটা সন্তানের সাথে বাবা মা ছিল, কারো বাবা কারো মা এভাবে করে ছিল সবাই। আর মূল আকর্ষণই হচ্ছে গেটের, এতটা সুন্দর এই গেটটি। এই গেটটি সবচেয়ে বেশি সাবিনা পার্কে মানুষকে আকর্ষিত করে। এবং চারটি মাঠে দেখলাম আজকে এত পরিমাণ বাস, মাইক্রো, দেশের বিভিন্ন প্রান্ত থেকেই আপনার রংপুর, নীলফামারী এবং কুড়িগ্রাম, সিরাজগঞ্জ, পাবনা, নাটোর, ঝিনাইদহ, যশোর বিভিন্ন অঞ্চলের গাড়ি দেখলাম। এবং বারবার অ্যালাউন্স করা হচ্ছে যে রেজিয়া আপা আমাদের সব সকলেই কিন্তু আমরা পার্কের ভিতর প্রবেশ করছি এক এক করে। যেহেতু আমরা দুই গাড়িতে ছিলাম, দুইটি বাসে ছিলাম, তো অবশ্য আমাদের এখানে সবকিছু বুকিং করে রেখেছিল জুয়েল স্যার। এই পার্কের ভিতর প্রবেশ করেছি, প্রবেশ করেই প্রচুর মানুষ, আর দেখতে অনেকটা সুন্দর। পার্কের গেটের দুই পাশে একই রকম দেখতে। আমরা এখন আমাদের যে স্থানটি রয়েছে পিকনিকের জন্য, যে সবচেয়ে সুন্দর আয়োজন লেগেছে আমার, এটি ভালো যে অনেক বড় একটি প্যান্ডেল করা হয়েছে, সেখানে বসে খাবারের ব্যবস্থা এবং পার্কে ঘুরে এসে অনেক সুন্দরভাবে এখানে বসে থেকে সবাই নাস্তা করেছেন, পানি খাওয়ার জন্য কিংবা টয়লেটে গেছেন, এখানে এসেও গেছেন, পাশেই টয়লেট ছিল। এরকম আয়োজন এখানে এত পিকনিক হয়েছে, শত শত মানুষ পিকনিক করেছে, এমনটা ছিল না। আর পার্কের কিছু অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে পাহাড় বলে এটিকে, আর এই পাশ দিয়ে স্পিড বোট চলাচল করে। স্পিড বোটে এখান থেকে একশো টাকা করে নিচ্ছে এবং পাহাড়ে ওঠা তিরিশ টাকা করে। এর চতুর্দিকে রাস্তাটা, এবং তারপর আমরা ঘোরাফেরা শেষ করে কিন্তু এই যে খাওয়া দাওয়ার আয়োজন আমাদের, এবং খাওয়া দাওয়া চলছে এই পাশে। সকলে বেশ সুন্দরভাবে বসে দেখুন, একটা পিকনিক স্পট দেখে আপনি বুঝতে পারবেন না যে পিকনিকে এত সুন্দর আয়োজনে খাওয়া দাওয়া হয়।
প্রথম সারিতে দেখলে কিন্তু যে রেজিয়া আপা খাবার দিচ্ছেন, প্রত্যেকটা টিচার তারা সকলেই সবাইকে খাবার দিচ্ছেন এবং প্রধান শিক্ষক সহ একজনও তারা বসে নেই এবং বাড়তি কোনো লোক তারা নেননি। এখানে খুবই ভালো লেগেছে আমার, এতটা সুন্দর আয়োজন ছিল, সত্যি অসাধারণ, অনেক ভালো লেগেছে। সকল শিক্ষকদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
ঘুরে বেড়াও, নতুন পৃথিবী খুঁজে পাও, স্বপ্নের পথে তোমার পা রাখো, হারিয়ে যাও না।
আলো ছুঁয়ে যাবে তোমার মন, ঝলমল করে আসো সবাই।
চলো বন্ধু, নতুন দিগন্ত খুঁজে বের করি।
পরের ভিডিওতে আমি সাবিনা পার্কের সকল সুন্দর স্থানগুলো আপনাদের কাছে তুলে ধরবো এবং দেখাবো পুরো পার্ক আগামীকালকের ভিডিওতে।